ওজন কমাতে জেনে নিন খাবারের সঠিক সময়। এই পৃথিবীতে মানুষ সব থেকে বেশি কাকে ভালোবাসে? অবশ্যই নিজেকে। নিজের সাথে জড়িয়ে ভালোবাসে পরিবার, পরিজন, আত্মীয় ও বন্ধু বান্ধবকে। নিজের জন্যই চাই টাকা পয়সা, অর্থ সম্পদ এবং সম্মান। কিন্তু এসব কিছুর ওপরে প্রত্যেকটি মানুষই নিজের জন্য সবচেয়ে বেশি চায় সুস্বাস্থ্য। কেননা প্রকৃতপক্ষেই মানব জীবনের স্বাস্থ্যই সকল সুখের মূল। শারীরিকভাবে অসুস্থ মানুষকে অর্থ সম্পদ, সম্মান কোনো কিছুই সুখী করতে পারে না। এজন্যই তো চিরকাল মানুষ জীবনের প্রথম চাহিদা হিসেবে সুস্বাস্থ্যকেই চেয়েছে। সুখী জীবনের জন্য সুঠাম দেহের বিকল্প আর কী বা হতে পারে? অনেক আগে থেকেই মানুষ সুঠাম দেহের স্বপ্ন দেখে আসছে। এই সুঠাম দেহের প্রথম ও চরম শত্রু মেদ। শরীরের মেদ বা চর্বি যে কেবল দেহের সৌন্দর্য নষ্ট করে দেয় তা নয়, বরং বয়ে আনে নানা রোগ ও অসুবিধা। স্থূলকায় ব্যক্তি যেমন নিজের জীবনযাপনের জন্য চলাফেরায় প্রতিনিয়ত নানান অসুবিধার সম্মুখীন হন, তেমনি ডায়াবেটিস, রক্তচাপের অসামঞ্জস্যতা ও হৃদরোগের মতো ঘাতক ব্যাধিও সেই ব্যক্তির দীর্ঘ ও সুস্থ জীবনের সামনে অন্তরায় হয়ে দাঁড়ায়। এমনকি এর কুফল এত বেশি যে তা এক প্রজন্ম থেকে পরের প্রজন্মেও ছড়িয়ে যেতে পারে। তবে আশার কথা হলো এই যে সর্বস্তরের সাধারণ মানুষই এখন মেদজনিত স্থূলাকৃতি ও ফলাফলের ব্যাপারে খুবই সচেতন হচ্ছে। মানুষকে এখন দেখা যায় মেদ কমাতে পরিমিত খাদ্যাভ্যাস ও ব্যায়ামের প্রয়োজনীয়তা অনুধাবন করে সচেতন হতে। অপরিমিত ফাস্টফুড গ্রহণের মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিও তারা জানে। চিকিৎসকরা এখন ত্রিশ বছর বয়সের পর থেকে খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ করতে উৎসাহিত করে থাকেন। খাবারের এসব দিক খেয়াল রাখার সাথে সাথে খাবার গ্রহণের সময়ও মানুষের ওজন নিয়ন্ত্রণে রাখতে কতটা ভূমিকা রাখে তা নিয়েও মানুষের মনে এখন প্রশ্ন উঠছে। দিনে ঠিক কতবার খাবার গ্রহণ করা উচিত, প্রত্যেক বেলা গড়ে কী পরিমাণ খাবার গ্রহণ করা ভালো, কিংবা সকাল ও রাতের খাবারের বৈশিষ্ট্যগত ও পরিমাণগত পার্থক্য ঠিক কেমন হওয়া উচিত, এগুলো সবই আজকের স্বাস্থ্য সচেতন মানুষের জিজ্ঞাসার ক্ষেত্র। তাই আমাদের সচেতন দর্শকদের কথা মাথায় রেখেই আজকের এই পর্বটি আমরা সাজিয়েছি। প্রথমে বলে রাখা ভালো, তরুণ প্রজন্মের মধ্যে অল্প বয়সে মুটিয়ে যাওয়ার প্রবণতা সারা পৃথিবীতে এখন বেশি। তাই এই প্রশ্ন উঠে আসতেই পারে, তবে কি অতিরিক্ত ফাস্টফুড গ্রহণের সাথে সাথে রাত জেগে পড়াশোনা করা, খাওয়া দাওয়া, সিনেমা দেখার যে সংস্কৃতি এখন গড়ে উঠছে বিশ্বব্যাপী, তাই কি মুটিয়ে যাওয়াকে ত্বরান্বিত করছে? পাশাপাশি অনির্দিষ্ট নিয়মে যখন তখন খাবার গ্রহণ তো আছেই। এ ব্যাপারে বিশেষজ্ঞদের মত হলো, যারা ওজন কমাতে চায় এবং সকালে ভারী নাস্তা গ্রহণ করে তারা প্রায় আড়াই গুণ দ্রুত মেদ ঝরিয়ে ফেলে তাদের থেকে যারা সকালে কম ও রাতে বেশি খায়।
সকালে ও রাতের খাবারের তারতম্যের এই প্রভাবের পেছনে কারণগুলো খুঁজলে দেখা যায়, শরীরের মেদ ক্ষয় তখনই হয় যখন আমাদের পাকস্থলী শূন্য থাকে এবং জ্বালানির জন্য চর্বি ক্ষয়ের প্রয়োজন হয়। রাতের চেয়ে সকালের খাবার হজম করতে দেহের অনেক বেশি শক্তি প্রয়োজন হয়, ফলে দ্রুত জ্বালানি শেষ হয়ে যায়। সেই সাথে রাতে বিশ্রামের কারণে খাবার দ্রুত হজমের সুযোগ কম থাকে বলে শরীরের বাড়তি চর্বির ক্ষয় একেবারে হয় না বললেই চলে। বৈদ্যুতিক বাল্ব আবিষ্কারের পূর্বে মানুষের রাত্রি জাগরণের অভ্যাস ছিল না। বিজ্ঞানের উন্নতির সাথে সাথে বদলেছে মানুষের অভ্যাস ও জীবনযাপন। তবে চীনারা কিন্তু চিরকালই খাবার গ্রহণের সময়টা খুব গুরুত্বের সাথে নিয়েছে। প্রাচীনকাল থেকেই তারা মনে করত মানুষের খাবার গ্রহণ প্রক্রিয়া সূর্যের পরিভ্রমণ অনুসারেই হওয়া উচিত। সকাল থেকে দুপুর পর্যন্ত সূর্যের তাপ থাকে সবচেয়ে বেশি। দিন শেষের দিকে যেতে থাকলে কমতে থাকে তাপ। তাই সকালে সবচেয়ে পুষ্টিকর ও রাতে সামান্য খাবার রেখে তারা খাদ্য তালিকা প্রস্তুত করে। আমেরিকাতে দিনের এক তৃতীয়াংশের অধিক খাবার কেবল সন্ধ্যার পর থেকে গ্রহণ করা হয়। তাদের মধ্যে অতি দ্রুত মুটিয়ে যাওয়ার প্রবণতার জন্য এই অভ্যাস অবশ্যই দায়ী। আমাদের শরীর প্রকৃতির সাথে তাল মিলিয়ে নিজের মধ্যেই সময়ের ছন্দ মিলিয়ে চলে। তাই দিনের আলোতে মস্তিষ্ক চোখের আলোতে সাড়াদানকারী যে নির্দেশনা পাঠায়, রাতে তা পাঠায় না। শরীরের স্বাভাবিক ছন্দের পতন ঘটলে তাই এলোমেলো হতে পারে আরও অনেক হিসাব। উদাহরণস্বরূপ বলা যায়, অধিক রাত জাগা ও অপর্যাপ্ত ঘুম দেহে লেপটিন ও গ্রেলিনের মতো ক্ষুধা উদ্রেককারী হরমোনের অসামঞ্জস্যতা তৈরি করে আমাদের স্থূলতার দিকে ঠেলে দেয়। আবার অনিয়মিত ও অপর্যাপ্ত ঘুম শরীরের খাবার হজম প্রক্রিয়ার সামনেও প্রতিবন্ধকতা সৃষ্টি করে। আমাদের দাদি নানিদের নিয়ম অনুযায়ী জীবন ধারণই তাদের নব্বইয়ের বেশি বয়সী সুস্থ জীবনের আসল রহস্য ছিল। সকালে শরীরে ইনসুলিন নামক হরমোনের কার্যক্ষমতা বেশি থাকে বলে খাবারের গ্লুকোজ শরীরের জ্বালানি হিসেবে ব্যবহার হলেও রাতে এই হরমোন ততটা কার্যকর থাকে না। তাই খাবারের গ্লুকোজ রক্তে বজায় থেকে টাইপ টু নামে ডায়াবেটিসের সম্ভাবনা বাড়ায়। একজন পূর্ণবয়স্ক মানুষের দৈনিক সাত থেকে আট ঘন্টা ঘুমানো জরুরি, তেমনই জরুরি সঠিক সময়ের মধ্যে সকালে নাস্তা গ্রহণ। পান্ডে ও তার সহকর্মীরা দুই হাজার বারো সালে দুই দল ইঁদুরের উপর পরিচালিত এক পরীক্ষা করে দেখান যে দিনে অধিক ও রাতে অল্প খাবার গ্রহণ কেবল স্থূলতা কমায় না, ডায়াবেটিস, হৃদরোগ ও যকৃতের মতো অনেক প্রাণঘাতী রোগ থেকেই মুক্তি এনে দিতে পারে। সৃষ্টিকর্তা দিনকে শ্রম ও রাতকে বিশ্রামের জন্য তৈরি করেছেন, আর তাতেই আছে যে মানুষের প্রকৃত কল্যাণ, তা আজ আধুনিক বিজ্ঞানের কাছে প্রমাণিত। কেবল ওজন কমানো নয়, সার্বিক সুন্দর জীবনযাপনের জন্য প্রয়োজন আমাদের খাদ্যাভ্যাস নির্বাচনে সচেতনতা ও সতর্কতা অবলম্বন করার। সকালে রাজার মতো আর রাতে ভিখারির মতো আহার গ্রহণ আমাদের জীবনকে রাজকীয় করুক বা না করুক, স্বাস্থ্যকে সম্পূর্ণ ছন্দপূর্ণ করতে অবশ্যই কাজে আসবে। তাই ওজন কমানো নিয়ে যারা ভাবছেন, সতর্কতার সাথে সাথে খাবারের তালিকা তৈরি করুন এবং অত্যন্ত সচেতনতার সাথে খাবারের সময়কে নির্ধারণ করুন।